জগৎ সংসারের মঙ্গল কামনায় আজ জাঁকজমক আর উচ্ছ্বাসের মধ্য দিয়ে শুরু হলো মহাশিবযজ্ঞ। ৬৮ বছরে পদার্পণ করলো এই মহাশিবযজ্ঞ। রাজধানীর লক্ষ্মীনারায়ণ বাড়ি প্রাঙ্গণে আয়োজিত হয় এই যজ্ঞানুষ্ঠান। রীতি মেনে সকাল থেকেই শুরু হয়ে গেছে শান্তিযজ্ঞ কর্মসূচি। দীর্ঘ ১২ ঘন্টা ব্যাপী চলতে থাকবে এই শান্তিযজ্ঞ। আহুতিতে সম্পূর্ণ হবে এই শান্তিযজ্ঞ কর্মসূচি। পুরাণ কথায় চালু রয়েছে যজ্ঞের অন্যতম একমাত্র মালিক ভগবান শিব। শিব তুষ্টিতে যজ্ঞ হল অন্যতম প্রধান কর্ম। ভক্তদের যজ্ঞে তুষ্ট হন ভগবান শিব। সেই রীতি মেনে আজও হিন্দু সনাতনী ধর্মীয় ব্যবস্থায় চালু রয়েছে এই ধর্মীয় কর্মসূচি। শান্তি যজ্ঞ কর্মসূচিতে জড়ো হয়েছেন বহু শিব ভক্ত পূর্ণার্থী। এই যজ্ঞ কর্মসূচি নিয়ে এক প্রবীণ শিব ভক্ত সংবাদ মাধ্যমে জানিয়েছেন।
আমরা মানুষের শান্তি চাই, শান্তিভাবে ঠাকুরেরই কামনা করি। আমরা প্রায় ৬৯ না ৬৮ বছর ধরে আমরা সবাই এই যে লেবার যত আছে, সর্দার আছে, সবাই মিলে মালিকের থেকে চান্দা করে এই যজ্ঞটা করি। ১২ ঘন্টা প্রোগ্রাম হয়।
আর কি কি থাকবে অনুষ্ঠান আজকে?
অনুষ্ঠান এই হরিনাম যে হইতে আছে, এইটাই শিবজাগ প্রসাদ হইল ওই আমরা নকুলদানা, চিড়া, কলা, এটা আমরা মানুষের প্রসাদ দিই।